হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা Ashraf Enterprise বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের গন্তব্যস্থান গাজীপুর। এই মুহূর্তে আমরা Ashraf Enterprise থেকে কয়েকটি গাড়ি বিক্রি করেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে একটা 4 ব্যাটারি গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন, এই গাড়িটা নতুন আমাদের কাছে আসছে। এটা একটা 4 ব্যাটারি গাড়ি। তো এই গাড়িটা কিছুক্ষণ আগে আমরা এটা বিক্রি করেছি। এছাড়াও আমাদের আরও 3টা গাড়ি লাইন আপে আছে। আপনারা দেখতে পাচ্ছেন Ashraf Enterprise মানে একটা ব্র্যান্ড। আপনারা জানেন Ashraf Enterprise সরাসরি চায়না থেকে আমদানি করে এবং সরাসরি বিক্রি করে। এই গাড়িটা আমরা এই মুহূর্তে বিক্রি করলাম, আমাদের সিল লাগানো কমপ্লিট। আপনারা দেখতে পাচ্ছেন 5356 এই সিরিয়ালের নাম্বারটার গাড়িটা ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে এটাও রেডি হয়ে যাবে। আপনারা জানেন Ashraf Enterprise সারা বাংলাদেশে একটি বিশ্বস্ত সুপরিচিত নাম, কারণ সেই হিসাবে আশরাফ এন্টারপ্রাইজের কাস্টমারগুলো দূর দূরান্ত থেকে চলে আসে। আমরা আরেকটা গাড়ি বিক্রি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা গাড়িতে আমরা অলরেডি উঠিয়ে দিয়েছি। এই গাড়িটা যাবে অনেক দূরে। তো আমরা এটা হলো মিনি বুরাক গাড়ি। মিনি বুরাক গাড়ি আপনারা যারা নিতে চান সরাসরি চলে আসতে হবে আশরাফ এন্টারপ্রাইজে, কারণ অরিজিনাল মিনি বুরাক গাড়িগুলো কিন্তু আমাদের কাছেই পাবেন। অন্য অন্য জায়গায় যেখানে যান না কেন অরিজিনাল গাড়িগুলো আপনারা কিন্তু পাবেন না, কারণ অরিজিনাল গাড়ি নিতে চাইলে আশরাফ এন্টারপ্রাইজে আসতে হবে। বন্ধুরা, এছাড়াও আমাদের কাছে 100% অরিজিনাল মিশুক এবং 100% অরিজিনাল ডুয়েল সিট, যেটা মধ্যের সিটটা চেঞ্জ করা যায়, সেই গাড়িটা কিন্তু আমাদের কাছে আছে। এটা দুইটা কালার আছে, একটা লাল একটা সবুজ। এই দুইটা কালারের গাড়িও আমাদের কাছে আছে। আপনারা যদি আসেন ইনশাল্লাহ এই গাড়িটা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে 100% অরিজিনাল বুরাক সুপার, বুরাক, তারপর মিশুক, 4 ব্যাটারি, মিনি এইচ পাওয়ার, প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের কাছে আছে। তো আপনারা যদি চান সেই গাড়িগুলো আমাদের কাছে এক জায়গায় আসলে কিন্তু পেয়ে যাবেন। আর প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা ইনশিওর করি 100% অরিজিনাল চায়নার গাড়ি। আপনারা যদি চান সেই গাড়িগুলো দেখে শুনে আমাদের Ashraf Enterprise থেকে নিতে পারবেন। বন্ধুরা, প্রত্যেকটা গাড়ির জন্য প্রাইস আলাদা আলাদা নির্ধারণ করা আছে। আপনারা এক জায়গায় আসলে সেই গাড়িগুলো দেখে আপনারা প্রাইস আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারেন। এছাড়াও আপনাদেরকে একটা ধারণা দিয়ে যাই, কারণ 5 ব্যাটারির যে বুরাক গাড়িটা, সেই গাড়িটার প্রাইস ছিল 2,48,000, 4 ব্যাটারি মিনি বুরাকটা 1,85,000, আর 4 ব্যাটারি একটা আছে মিশুক, এটা হলো 1,45,000। তো আরও বিভিন্ন ধরনের গাড়ি আছে, সেই হিসাবে আপনারা একসাথে আসলে, অর্থাৎ এক জায়গায় আসলে সেই প্রাইসগুলো আমরা বলবো, আপনারা দেখে শুনে গাড়িগুলো নিতে পারবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।